অ্যান্ডারসনের নাম সচিনের আগে বসানোয় ক্ষুব্ধ সুনীল গাভাস্কার। পতৌদি ট্রফির নাম পরিবর্তন করে ভারত ইংল্যান্ড সিরিজের আগেই অ্যান্ডারসন তেন্ডুলকর ট্রফি করা হয়। Ecb-র তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর বিতর্কও কম হয়নি। উনিশশো তিরাশি বিশ্বকাপ জয়ী দলের সদস্য সুনীল গাভাস্কার কিছুতেই মানতে পারছেন না এই সিরিজের ট্রফির নামে জেমস অ্যান্ডারসনের নাম সচিন তেন্ডুলকরের আগে রাখা হয়েছে। তার কথায় টেস্টে জিমি এমন কিছুই করেননি যার জন্য অ্যান্ডারসনের আগে তার নাম বসাতে হবে। মিড ডের হয়ে লেখা কলমে সানি বলেছেন, Ecb-র পূর্ণ অধিকার রয়েছে, তারা সিরিজের নাম ঠিক করবে, তবে ভারতীয়দের কাছে এই সিরিজের নামটা একটু শ্রুতিকটু। রান করা হোক বা শত রান, টেস্ট হোক বা একদিনের ফরম্যাট, সব জায়গাতেই সচিন নাম্বার ওয়ান। সেখানে টেস্টে অ্যান্ডারসন তৃতীয় সর্বোচ্চ উইকেটের মালিক, তাই সচিনের আগে ওর নাম থাকাটা খুব একটা মানাচ্ছে না। এখন দেখা যাক Ecb এই ট্রফির নাম পরিবর্তন করে কিনা। আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।